তাহলে স্টুডেন্ট দেখো, আজকে আমরা তোমাদের জন্যে সেমিস্টার ওয়ানের কোর্স ওয়ানের চাইল্ডহুড অ্যান্ড গ্রোয়িং আপ এই বিষয়টার যে ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা চ্যাপ্টার রয়েছে, সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই সকল প্রশ্নগুলো প্রশ্ন এবং তার সাথে সাথে তার উত্তর প্রিভিয়াস কোয়েশ্চেন থেকে নিয়ে এসেছি। অর্থাৎ 2018, 19, 20, 21, 22 এই পাঁচটি বছরের সৃজনশীলতা চ্যাপ্টার থেকে যে সকল প্রশ্নগুলো তোমাদের এসেছে 2 নম্বরের জন্যে, 5 নম্বরের জন্যে এবং 10 নম্বরের জন্যে, সেগুলো সব বেছে একটা পিডিএফ করে সেটাকে তোমাদের জন্য নিয়ে এসেছি। অর্থাৎ একটার মধ্যেই তোমরা সমস্ত ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা চ্যাপ্টার থেকে সমস্ত প্রশ্নগুলো তোমরা পেয়ে যাচ্ছ ইয়ার ওয়াইজ, ঠিক আছে? তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও। প্রথমে যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা প্রথমে আমরা দেখতে পাচ্ছি, এখানে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এখানেই প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে সৃজনশীলতা ও সৃজনশীল ব্যক্তি বলতে কি বোঝো, 2 মার্কসের জন্যে। What is creativity and creative person, এটা তো এখানে সৃজনশীলতা কি সেটা পরিষ্কার ব্যাখ্যা করা আছে। তোমরা চাইলে পরে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা তোমরা এটাকে লিখে নিতে পারো। তাহলে সৃজনশীলতার ব্যাখ্যা নিয়ে সাধারণত ব্যক্তি এবং মনস্তত্ত্ববিদদের ভেতর মতপার্থক্য লক্ষ্য করা যায়। সাধারণের চোখে বিজ্ঞান, সাহিত্য, শিল্প, খেলাধুলা প্রভৃতির মধ্যে অসাধারণ এবং নতুন কিছু প্রকাশ ঘটাকেই সৃজনশীলতা বলা হয়। এটা হচ্ছে সৃজনশীলতার ডেফিনেশন। এবং এটার মধ্যে বলা যেতে পারে যে এগুলো যে বই থেকে নিয়েছি সেই বইগুলো তোমাদের লাইব্রেরিতে, স্কুলে, কলেজের লাইব্রেরিতে তোমাদের রয়েছে এবং সেই বইগুলো, সেই বইটার ছবিও আমি তোমাদেরকে সেন্ড করব। খুবই ভালো বই এবং এই বইটা থেকে তোমরা মোটামুটি সমস্ত কোয়েশ্চেনে তোমরা পেয়ে যাবে। ইয়ার ওয়াইজ যে প্রশ্নগুলো তোমাদের এসেছে সেগুলো সব ভালোভাবে কভার করা আছে। অবশ্যই তোমরা সেই বইটি পড়বে। রীতা পাবলিকেশনের বই, ছবি আমি তোমাদেরকে দিয়ে দেবো। সেখান থেকেই আমার পিডিএফটা করা হয়েছে এবং সেই বইটি আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছে পিডিএফটা করার ক্ষেত্রে। তাহলে তোমরা ওই বই থেকেই পুরোটা পেয়ে যাবে। আমি তোমাদের সুবিধার জন্য এটাকে একটা পিডিএফ আকারে দিয়ে দিলাম, ঠিক আছে? পরের প্রশ্ন, পরের পেজে চলে যাচ্ছি। পরের প্রশ্ন যেটা, সেই প্রশ্নটা হচ্ছে কি, পরের প্রশ্নটা হচ্ছে সৃজনশীলতার উপাদানগুলি কি কি বা কম্পোনেন্টস অফ ক্রিয়েটিভিটি। এই প্রশ্নটা তোমাদের 5 নম্বরের জন্য পড়তে পারে বা তোমাদের 10 নম্বরের জন্য যদি পড়ে তাহলে ক্রিয়েটিভিটি বলতে কী বোঝো বা সৃজনশীলতা বলতে কী বোঝো, সৃজনশীলতার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি কী কী এবং সৃজনশীলতার যে কোনো দুটি বা সবকটি উপাদান যেগুলো রয়েছে সেই উপাদানগুলো তোমাদের আসতে পারে যদি 10 নম্বরে বড় প্রশ্ন আসে, ঠিক আছে? তাহলে দেখো এখানে তোমাদের সৃজনশীলতা যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলো তোমাদের এখানে পরপর পরপর দেওয়া আছে। সাবলীলতা, এখানে দেখো এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে সাবলীলতা চারটি উপাদান লক্ষ্য করা যায়, তার মধ্যে রয়েছে সাবলীলতা, নমনীয়তা, মৌলিকত্ব এবং সম্প্রসারণ। এবারে এইগুলোকে খুব ভালোভাবে এগুলো ব্যাখ্যা করে দেওয়া আছে, যেগুলো যেগুলো পয়েন্ট ওয়াইজ যেগুলো তোমাদের মনে রাখতে সুবিধা হবে সেই জন্য আমি এগুলোকে নিচে কিছুগুলোতে আন্ডারলাইন করে দিয়েছি, যাতে তোমাদের পয়েন্ট ওয়াইজ অর্থাৎ এগুলো হচ্ছে কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো মনে রাখলে পরেই তোমরা এই বিষয়টাকে আরও ভালোভাবে মনে রাখতে পারবে এবং পরীক্ষাতে খুব ভালোভাবে লিখে আসতে পারবে। তারপরে রয়েছে দেখো নমনীয়তা। নমনীয়তা কাকে বলে, কী জন্য নমনীয়তা প্রয়োজন, সেগুলো পরিষ্কারভাবে দেওয়া আছে বইয়ে। তারপরে রয়েছে মৌলিকতা, এই পয়েন্টগুলো ভালো করে মুখস্থ করবে এবং পয়েন্টগুলো কোনো মতে ভোলা যাবে না, ঠিক আছে। তারপর রয়েছে সম্প্রসারণ ক্ষমতা বা এলাবোরেশন, এই প্রশ্নগুলো তোমাদের থাকবে। তারপরে পরের প্রশ্নতে আমি চলে যাচ্ছি। পরের প্রশ্ন হচ্ছে সৃজনশীলতা চিহ্নিতকরণ এবং পরিচর্যা, অর্থাৎ identification and nature of creativity, অর্থাৎ সৃজনশীলতাকে কিভাবে তুমি চিহ্নিত করবে, অর্থাৎ কোনো স্টুডেন্টের মধ্যে সৃজনশীলতা আছে কি নেই, যদি আছে তাহলে তুমি তাকে কিভাবে পরিচর্যা করবে, তাকে আরও ভালোভাবে প্রস্ফুটিত কিভাবে করবে, সেই বিষয়গুলো কিভাবে আমরা চিহ্নিত করতে পারবো সেই সম্পর্কে এখানে দেওয়া আছে। এবং এখানে খুব ভালোভাবে এই বিষয়গুলো দেওয়া আছে যে কিভাবে করতে পারে। যেমন ধরুন এখানে একটা রয়েছে, এরা খোলামেলা পরিবেশে স্বাচ্ছন্দ্য বোধ করে, স্বাচ্ছন্দ্য অনুভব করে, এদের আচরণে অপসারী ভাব প্রাধান্য পায়, এদের প্রখর স্মৃতিশক্তি, কোনো বিষয়ের প্রতি প্রয়োজন অতিরিক্ত গুরুত্ব আরোপ না করা এদের স্বভাব, এরা উপহাসের অনেক সময় পাত্র হয়ে দাঁড়ায়, যেহেতু বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের প্রশ্ন করে সেই সম্পর্কিত। তাছাড়া রয়েছে অল্প বয়সে শিল্প, সাহিত্য ও বিজ্ঞানের প্রতি এদের প্রবল আগ্রহ দেখা যায়। এই বিষয়গুলো কি না, এই বিষয়গুলো হচ্ছে আমরা ক্রিয়েটিভ স্টুডেন্টকে আমরা এইভাবে চিনতে পারবো, ঠিক আছে। এবারে পরের প্রশ্নতে আমরা চলে যাচ্ছি। পরের প্রশ্ন এখানে রয়েছে সৃজনশীলতার পরিচর্যা, অর্থাৎ সৃজনশীলতা যদি কোনো স্টুডেন্টের মধ্যে আমি সৃজনশীলতা দেখতে পাই তাহলে সেই সৃজনশীল স্টুডেন্টদেরকে আমি কিভাবে চিহ্নিত করব সেই বিষয়গুলো এখানে দেওয়া রয়েছে। এখানে আমি আন্ডারলাইন করে দিয়েছি তোমাদের পড়ার সুবিধার জন্যে, যাতে তোমাদের এটা পড়তে সুবিধা হয়, ঠিক আছে। তাহলে দেখো এখানে মোটামুটি 3-4 অনেকগুলো পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলো তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ সেই পয়েন্টগুলো আমি দিয়ে দিয়েছি খুব ভালোভাবে। এখানে যেমন রয়েছে দেখো, সৃজনশীলতার বিকাশে শিক্ষকের পাঠদানের মূল নীতি হবে আবিষ্কারের পরিবেশ তৈরি করা এবং সেখানে শিক্ষার্থীরাই হবে আবিষ্কারের ভূমিকা নেবে। তাহলে এখানে আমাদেরকে একটা আবিষ্কার বিষয় তুলে ধরতে হবে যেখানে স্টুডেন্টরাই হবে আবিষ্কারক, অর্থাৎ আমাদের স্টুডেন্টরাই বিভিন্ন বিষয়গুলোকে আবিষ্কার করবে, তার মধ্য দিয়ে আমরা সৃজনশীলতাটাকে চিনতে পারবো, ঠিক আছে? তাহলে এইগুলো হচ্ছে তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোকে তোমরা যদি ভালোভাবে করো তাহলে সৃজনশীলতা চ্যাপ্টার থেকে যে সকল প্রশ্নগুলো আসবে সেই সমস্ত প্রশ্নগুলোই তোমাদের এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হলো যে কোন কোনগুলো বিগত বছরের। এগুলো কিন্তু যতগুলো দেখলে সৃজনশীলতা চ্যাপ্টার থেকে এগুলো year wise previous year question দেখে পরে সেগুলোকে মিলিয়ে পরে করা হয়েছে, যাতে তোমাদের এগুলো কোনো রকমভাবে মিস না যায়, যাতে তোমরা 100% কমন পাও। সেই জন্যে এগুলো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন যে রয়েছে সেই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো দেখে পরে তোমাদের এই প্রশ্নটাকে বা এই পিডিএফটা তৈরি করা হয়েছে। তাহলে আশা করছি তোমাদের এটা খুবই তোমরা পেয়ে পরে লাভবান হবে এবং এগুলো মুখস্থ করো, পড়ো, খুব মন দিয়ে পড়ো এবং এগুলো করো। এরপরে তোমাদের পরবর্তী যে চ্যাপ্টারগুলো রয়েছে সেই চ্যাপ্টারগুলো নিয়েও প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন তার উপর বেস করে আমি আরও কিছু পিডিএফ তোমাদের সামনে নিয়ে আসবো, ঠিক আছে? ধন্যবাদ।